আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দিনাজপুর বোর্ড সেট ক। তো আজকে যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিলেন তারা অবশ্যই নবিতিগুলো মিলা নেন। আমি বলতেছি, 1 নম্বরে হবে ঘ, 2 নম্বরে হবে ক, 3 নম্বরে হবে ঘ, 4 নম্বরে হবে ঘ, 5 নম্বরে গ, 6 নম্বরে হবে ঘ, 7 নম্বরে ঘ, 8 নম্বরে গ, 9 নম্বরে ক, 10 নম্বরে ক। আবার দেখেন, 11 নম্বর হবে ঘ, 12 নম্বরে ঘ, 13 নম্বরে গ, 14 নম্বরে গ, 15 নম্বরে খ ইলিশ মাছ, 16 নম্বরে হবে ক, 17 নম্বরে হবে ক, 18 নম্বরে হবে ক, 19 নম্বরে গ, 20 নম্বরে খ, 21 নম্বরে খ, 22 নম্বরে হবে গ, 23 নম্বরে গ, 24 নম্বরে ঘ, 25 নম্বরে খ। ধন্যবাদ।